অধীর চৌধুরীর দরবারে জেলা কংগ্রেস। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট লোকসভা কেন্দ্র শাসক সহ বিরোধীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে তৃণমূল নেতৃত্ব দলীয় প্রার্থীদের আগেই ঘোষণা করেছে। আইএসএফ আগেই দাবি করেছে জেলার পাঁচটা সিটের মধ্যে একটা সিট আইএসএফ বসিরহাট লোকসভা প্রার্থী দেবে।
তো আগামী দিনে বসিরহাটের মানুষ আর তৃণমূল কংগ্রেসের ফাঁদে পা দেবে না। তো বিজেপিকে তো পরাস্তই করবে, সাথে সাথে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করবে। আগামী দিনে আইএসএফ এর প্রার্থীকে বসিরহাট থেকে জয়ী করে লোকসভার মধ্যে পাঠাবে মানুষের হয়ে কথা বলার জন্য।
এবার পথে নামল জেলা কংগ্রেস। উত্তর চব্বিশ পরগনা জেলার কংগ্রেসের সাধারণ সম্পাদক দিলীপ ঘোষ ও বর্ষিয়ান কংগ্রেস নেতা সাত্তার মোল্লারা দাবি করছেন বরাবরই কংগ্রেসের ঘাঁটি বসিরহাট, এখানে কংগ্রেস থেকে প্রার্থী দিতে হবে। এই দাবি নিয়ে অধীর চৌধুরীর কাছে দরবার করছি। তাহলে কি রাজ্যে লোকসভার প্রার্থী নিয়ে সিপিএম, কংগ্রেস ও আইএসএফ জোটে ঘোট পাকানো শুরু হয়েছে?
আমরা আজকে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সম্মানীয় সভাপতি, ভারতবর্ষের পার্লামেন্টের বিরোধী দলনেতা সাংসদ অধীর চৌধুরীর বহরমপুরের বাড়িতে আমরা যাচ্ছি। আমাদের দাবি থাকবে, আমরা ইন্ডিয়া জোট হোক আর যাই হোক না কেন, আমাদের বসিরহাট সিটটা যাতে জাতীয় কংগ্রেস পায়। তার কারণ এই বসিরহাট মহকুমা জুড়ে তৃণমূলের যে সমস্ত শাহজাহান তৈরি হয়েছে, সেই শাহজাহানদের মানুষ ভোট দেবে না। তার জন্য আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকেই প্রার্থীর দাবি করছি।
যে যার মতো দলের কাছে দরবার করছে বসিরহাটের দু হাজার চব্বিশ সালে লোকসভার প্রার্থীর জন্য।
অ্যাকচুয়ালি বসিরহাট লোকসভা সিটকে যাতে কংগ্রেসকে দেওয়া হয় তার জন্য যাচ্ছে না, জোটের না, কংগ্রেস, অনলি কংগ্রেস।
বিষয়টি নিয়ে সিপিএম এর উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির ডিসিএম প্রতাপ নাথ বলেন, কংগ্রেস বা আইএসএফ কি আলোচনা করছে বা কি প্রকাশ্যে বলছে সেটা আমি বলতে পারবো না। দলীয় সিদ্ধান্ত যতক্ষণ পর্যন্ত গ্রহণ না করা হবে ততক্ষণ পর্যন্ত লোকসভা ভোটে বসিরহাটের আসন সংক্রান্ত ব্যাপারে আমরা প্রকাশ্যে কিছুই বলবো না।
আমাদের প্রথম কথা হচ্ছে যে কংগ্রেস তার অভ্যন্তরে কি আলোচনা করছে সেটা আমাদের সঙ্গে আলোচনা হয়। নওশাদ সিদ্দিকীরা কি বলছেন সেটাও আমরা জানি না। আমাদের পার্টির স্তরে এই এই স্তরে এখন এই আলোচনা সম্পর্কিত ব্যাপারে কোনো কথা বলবার বা দাবি উপস্থাপন করবার কোনো প্রশ্ন আমরা এখনো তৈরি করি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।